যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, যারা আর কয়েকদিন পরেই সেমিস্টার ওয়ান পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা হয়তো ইতিমধ্যে জেনে ফেলেছ যে বাংলা বিষয়ে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সেমিস্টার ওয়ান পরীক্ষায় পাঁচ নম্বরের পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। তো এই পাঁচ নম্বরের পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্নের জন্য আমরা বাংলা সাহিত্যের ইতিহাস যেহেতু অনেক বড় চ্যাপ্টার, তো এই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কতটা পড়লে এবং কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফলো করলে আমরা পরীক্ষায় অনায়াসেই কমন পেয়ে যাব, অর্থাৎ অল্প পড়াশোনা করে বেশি নম্বর কী করে পাবো সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি। বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। এক প্রাচীন যুগ, দুই মধ্যযুগ এবং তিন আধুনিক যুগ। তোমাদের সেমিস্টার ওয়ান পরীক্ষার জন্য দুটি যুগ পাঠ্য, প্রাচীন যুগ এবং মধ্যযুগ। আমরা প্রথমে প্রাচীন যুগ নিয়ে আলোচনা করছি। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন হলো চর্যাপদ। সেই সঙ্গে প্রাচীন বাংলা ভাষারও আদিতম বা প্রাচীনতম নিদর্শন এই চর্যাপদ। এই চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেছিলেন? এই চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে আবিষ্কার করেছিলেন? নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। উনিশশো সাত খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন। এই আবিষ্কৃত পুঁথিগুলির মধ্যে শুধু যে চর্যাপদের পুঁথি ছিল তা নয়, এই চর্যাপদের পুঁথির সঙ্গে আরও তিনটি পুঁথি তিনি আবিষ্কার করেছেন: সরহপাদের দোহা, কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব। তো এই চর্যাপদের পুঁথি সঙ্গে অন্যান্য আবিষ্কৃত পুঁথি সরহপাদের দোহা, কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব, এই চারটি পুঁথিকে একসঙ্গে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই নাম দিয়ে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশ করেন। হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই গ্রন্থে যে চর্যাপদের পুঁথি রয়েছে, সেই চর্যাপদের আসল নাম কিন্তু চর্যাপদ নয় বা চর্যাগীতি নয়, আসল নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের পুঁথিতে এই গ্রন্থটির নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। এই চর্যাপদের টীকা রচনা করেছিলেন মুনি দত্ত। এই চর্যাপদের পুঁথিতে কতগুলো পদ রয়েছে? সাড়ে ছেচল্লিশটি পদ রয়েছে, অর্থাৎ ছেচল্লিশটি সম্পূর্ণ পদ এবং একটি আংশিক পদ পাওয়া গেছে, অর্থাৎ মোট সাড়ে ছেচল্লিশটি পদ চর্যাপদের পুঁথিতে রয়েছে। চর্যাপদের পুঁথিতে কতজন কবি সম্পর্কে জানা যায়? চব্বিশ জন। চব্বিশ জন কবি সম্পর্কে আমরা জানতে পারি। চর্যাপদের এই কবিদের ধর্মমত ছিল বৌদ্ধ ধর্ম। এরা সকলেই ছিলেন বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য। চর্যাপদের কবিদের মধ্যে সবথেকে বেশি পদ রচনা করেছেন কাহ্নপাদ, তিনি মোট বারোটি পদ রচনা করেছেন। ভুসুকুপাদ আটটি পদ রচনা করেছেন, সরহপাদ চারটি পদ রচনা করেছেন, কুক্কুরিপাদ তিনটি পদ রচনা করেছেন, লুইপাদ, শান্তিপাদ এবং শবরপাদ এরা প্রত্যেকে দুটি করে পদ রচনা করেছেন। আর বাকি যে সমস্ত কবিরা রয়েছেন তারা প্রত্যেকে একটি করে পদ রচনা করেছেন। চর্যাপদের ভাষা কি? চর্যাপদ কোন ভাষায় রচিত হয়েছে? চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা, অর্থাৎ আলো আঁধারি ভাষা। সন্ধ্যাবেলায় যেমন আলো এবং অন্ধকার দুটোরই ভাব থাকে, ঠিক তেমনিভাবে এই চর্যাপদের ভাষা কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। অর্থাৎ চর্যাপদের ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা। এই চর্যাপদের ভাষা যে প্রাচীন বাংলা ভাষারই নিদর্শন তা প্রমাণ করেছেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওডিবিএল গ্রন্থে। চর্যাপদ কবে রচিত হয়েছিল? ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং প্রবোধচন্দ্র বাগচী নানা দিক দিয়ে বিচার বিবেচনা করে চর্যাপদের রচনাকাল হিসেবে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে নির্দেশ করেছেন। অর্থাৎ চর্যাপদ রচিত হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। বাংলা ভাষা প্রাচীন যুগের নিদর্শন হিসেবে আমরা চর্যাপদ ছাড়া আর তেমন কোনো নিদর্শন পাই না। এরপরে আমরা চলে আসি মধ্যযুগ। মধ্যযুগ শুরু হচ্ছে চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি থেকে অষ্টাদশ শতাব্দীর পর্যন্ত। তার আগে অর্থাৎ দ্বাদশ থেকে চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত এই সময়কালটাকে বলা হয় বাংলা সাহিত্যে অন্ধকার যুগ। কারণ হচ্ছে এই সময়ে অর্থাৎ ত্রয়োদশ শতকে বাংলা সাহিত্য রচিত হয়নি, কোনো রকম সাহিত্য চর্চা হয়নি। কারণ এই সময় আমাদের দেশে তথা বাংলা তুর্কি আক্রমণ ঘটেছিল, সেই জন্য এই সময় তুর্কি আক্রমণের ফলে বাংলা সাহিত্যে তেমন নিদর্শন পাওয়া যায় না। মধ্যযুগের বাংলা সাহিত্যকে তিনটি পর্বে বিভক্ত করে আলোচনা করা হয়। সে তিনটি পর্ব কি কি? প্রাক চৈতন্য পর্ব, অর্থাৎ চৈতন্যদেবের জন্মের আগের পর্ব, যার সময়কাল হচ্ছে চতুর্দশ পঞ্চদশ শতাব্দী, চৈতন্য পর্ব ষোড়শ শতাব্দী এবং চৈতন্যোত্তর পর্ব বা চৈতন্য পরবর্তী পর্ব, এর সময়কাল হচ্ছে সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দী। বাংলা সাহিত্যে মধ্যযুগ বলা হয় পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত এই সময়কালকে, অর্থাৎ পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দীর সময়কালকে বলা হচ্ছে বাংলা সাহিত্যে মধ্যযুগ। তো এই মধ্যযুগে কি কি সাহিত্য রচিত হয়েছে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। তোমাদের পরীক্ষায় যেমনভাবে প্রশ্ন আসার সম্ভাবনা, যে যে পয়েন্ট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, সেই পয়েন্টগুলোকে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। মধ্যযুগকে আমরা দুটি যুগে ভাগ করতে পারি, কি কি? আদি মধ্যযুগ এবং অন্ত মধ্যযুগ। আদি মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এবার এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেছেন?
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির প্রথমের দিকে কিছু পৃষ্ঠা এবং শেষের দিকে কিছু পৃষ্ঠা নষ্ট হয়ে যাওয়ায় এই গ্রন্থটির রচনাকাল, কবি পরিচিতি কিছুই জানা সম্ভব হয় না। যেহেতু কাব্যটি রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্য, সেজন্য এই কাব্যটিকে বলা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। কবি পরিচিতি হিসেবে বড়ু চণ্ডীদাসের নাম আমরা এই কাব্যের মধ্যে পাই, সেজন্য আমরা ধরে নিতে পারি যে এই কাব্যটি অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বড়ু চণ্ডীদাসের লেখা। এই শ্রীকৃষ্ণ কীর্তন নামটি দিয়েছিলেন শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেছিলেন। কোথা থেকে আবিষ্কার করেছিলেন? বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি একটি আখ্যান কাব্য, উক্তি প্রত্যুক্তিমূলক আখ্যান কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ আবিষ্কার করেছিলেন উনিশশো নয় খ্রিস্টাব্দ এবং এই কাব্যটি অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল চরিত্র কতগুলো? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল চরিত্র হচ্ছে তিনটি। কি কি? কৃষ্ণ, রাধা এবং বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কতগুলো খণ্ড রয়েছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট খণ্ড রয়েছে তেরোটি। কি কি? জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীদমনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধা বিরহ। এই তেরোটি খণ্ডে বিন্যস্ত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। তো আজকের ভিডিওতে আমরা এই চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নিয়ে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমরা এক এক করে অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, শাক্ত পদাবলী, আরাকান রাজসভার কাব্য এগুলো নিয়ে পরপর পরপর আমরা আলোচনা করব। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সেমিস্টার ওয়ান পরীক্ষা এসে গেলে প্রায়, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং ভালো রেজাল্ট করো। বাই।